হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর সকলকে জানাই শুভ মকর সংক্রান্তি, হ্যাপি পৌষ পার্বণ। তো আজকে সকাল থেকে মানে এখনো পর্যন্ত দেখো সাড়ে আটটা বেজে গেছে, আর এখনো পর্যন্ত বাইরে এতটা পরিমাণে ঠান্ডা, এতটা পরিমাণে ঠান্ডা মানে ধারণা করা যাবে না, মুখ থেকে পুরো ধোঁয়া উঠে উঠে পড়ছে। তো যাই হোক, প্রচুর বাইরে ঠান্ডা। তো এখন পর্যন্ত ঘরের কোনো কাজ করতে পারিনি, এত ঠান্ডা। তো চলো এখন হচ্ছে ঝাড়াপাট হচ্ছে, বিছনা ফিছনা তুলে নেবো। বিছনা ফিছনা তুলে ঘর দূর ঝাড় দিয়ে তাড়াতাড়িভাবে মুছে রান্না চাপাতে হবে। তো জানি না কতক্ষণের মধ্যে কী কী করতে পারবো না পারবো, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এখানে ভাত চাপিয়ে দিই, দেখ ভাত চাপিয়েছি দিয়ে গ্যাস জ্বালাইনি, তো যাই হোক ভাত চাপিয়ে দিয়েছি এখানে। আর এরপর করব হচ্ছে মুড়ি খাওয়ার কিছু করব। তরকারি কালকের বাসি তরকারি রয়েছে, তো জানি না কি করব এখন ভেবে পাচ্ছি না। এখনও পর্যন্ত বাইরে রোদ ওঠেনি, মানে বুঝতে পারছো তোমরা কতটা ইয়ে আছে। তো দেখাবো তোমাদের ব্যাক ক্যামেরায় অবশ্যই। তো আজকে কার কার বাড়িতে কোথায় কোথায় তোমরা পিঠে খাচ্ছ বানাচ্ছ সেগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এখন হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে শিম ভাজবো একটুখানি, আর হচ্ছে ডাল করব, আর তারপরে বাদ বাকিটা মা যা করবে করবে। তো আর এখন হচ্ছে মুড়ি খাওয়ার জন্য কি কি করব না করব সেগুলো পরে তোমাদের দেখাবো। আর চলো আজকে পিঠে বানানোর জন্য কি কি ভেজানো হয়েছে সেগুলো দেখিয়ে দিই। তো এখানে চাল ভেজানো রয়েছে, কাল রাতে ভিজিয়ে রেখেছি এখানে, এই যে দেখো চালগুলো। আর এইখানে হচ্ছে ডাল ভিজিয়ে রাখা হয়েছে, তো থাক এটা। সেটা বানাবো হচ্ছে বিকেল মানে সন্ধেবেলাতে। তো চলো এখন হচ্ছে যেগুলো তৈরি করবো সেগুলো আগে করে নিই, নাহলে প্রচুর লেট হয়ে যাবে। এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, আর বাইরের ওয়েদার প্রচুর খারাপ। তো দেখাই তোমাদের। তো দেখো বন্ধুরা এরকম ওয়েদার, আর এরকম ওয়েদারের মধ্যে কার কার ভালো লাগে বলো তো? একটু রোদ নেই এই ঠান্ডার মধ্যে, তো এরকম ওয়েদার একদমই ভালো লাগে না। তো দেখো এখানে আমি ডাল চাপিয়ে দিয়েছি এখন। তো তারপরে দেখো এখানে আমি ফুলকপি আলুর তরকারি চাপিয়ে দিয়েছিলাম, কালকে ছিল, ওটাই একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর দেখো ভালো করে ভাই অনেকগুলো ঘুড়ি কিনে নিয়ে চলে এসেছে, যেহেতু আজকে ঘুড়ির মেলা, ঘুড়ি আর সুতো কিনে নিয়ে এসেছে।
কটা ঘুড়ি নিয়েছিস?
তা আমাকে বলছে যে এতগুলো ঘুড়ি নিয়েছি, এই যে দেখো।
দেখি ভালো করে দেখা, ভালো করে দেখা।
তো এবার ও খাওয়া দাওয়া করে রেডি হয়ে একবারে বেরোবে ঘুড়ি ওড়াতে।
এই দিকটা দেখা, ওই দিকটা।
আর এই যে এখানে দেখো আমি বলছিলাম মেরি বিস্কুটের ঘুড়ি নিয়ে এসেছিস, আর এই যে দেখো কত সুন্দর একটা কালার সুতো নিয়ে এসেছে।
মেরি বিস্কুট, মেরি বিস্কুট।
আর অনেক দিন ধরে ও কিনবো কিনবো করছিলো, এর আগেও অনেক কিনেছিল, কিনে শুধু শুধু নষ্ট করে দিয়ে একে ওকে দিয়ে দিয়েছে, আবার দিয়ে কিনে নিয়ে এসছে।
এই এইটা ছিল, আর একটা কালার ছিল, এটা পাচ্ছি। সব বাবার কাগজগুলো দেখে নিয়ে নিজে নিজে।
এরপর দেখো কেমন ছোটাছুটি করে ও যাচ্ছে আর তাড়াতাড়ি করে রেডি হচ্ছে যে কখন বেরোবো। আর এতগুলো ঘুড়ি নিয়ে চললো এখনও ঘুড়ি ওড়াতে। তারপর ওকে আমি বলছিলাম যে তাড়াতাড়ি চলে আসবি, বললো না আমি আসবো দুটোর সময়। আর ও যখন যাচ্ছিলো তখন বাজছিলো দশটা। আর দেখো কত স্পিডে ও সাইকেলটা নিয়ে চলে গেল। আর তারপরে আমি কি করব, তারপরে এখানে আমি শিম আলু পেঁয়াজ মানে শিম আর পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে ভাজবো বলে। কড়াইটা খুব গরম হয়ে গেছে, তো চলো এবার রেডি করা যাক। তো দেখো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি তার আগে, আর লঙ্কা আর পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তারপরে দুটো একসাথে ভাজাভুজি করে নেবো। খেতে না খুব ভালো লাগে শিম ভাজা খেতে, কার ভালো লাগে জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার শিম ভাজা খেতে ভালো লাগে কমেন্টে জানিও। তো চলো এটা এখন আমি ভালোভাবে ভেজে নিই। তো দেখো এখানে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তো চলো এবার এটাকে নামিয়ে নেবো। তারপরে মা এখানে রোদ এসেছিলো, তো রোদটা মানে আসছে না আমাদের ঘরে, প্রচুর ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই জন্য মা এখানে ফুলটা দেখো সব চারিদিকে ঢাকাঢুকি দিয়ে আমরা এখন খেতে বসেছি।
না রে, না না রে,
আর এখানে বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চলো এবার খাওয়া দাওয়া করে স্নান টান করে আমি রেডি। এখন হচ্ছে একটুখানি আলপনা দেবো, আজকে একটু আলপনা দিতে হয়। তো চলো এখন আলপনাটা দিয়ে দিই। আর দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি সুন্দর করে আলপনা দিয়েও দিয়েছি। তো এই যে দেখো, তো এটা হচ্ছে আমাদের ঘরের মেঝে, মানে বাইরেটা, বাইরেটাই দিয়েছি যেখানে যেখানে দেওয়ার দরকার।
কটা দেবে তাহলে?
আমি গোবর ন্যাতা দিয়ে ভালোভাবে বুলিয়ে মানে ন্যাকা দিয়েই বলে, এই যে তুলসী মন্দির আমাদের এখানে চারিদিকটা দিয়ে সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। আর কেমন লাগছে জানিও। বেশি কিছু দিইনি, শুধু জাস্ট লক্ষ্মীর পায়ে এঁকেছি। আর এখানে দেখো আমার সোনাকে কী করছে, তো ওর বদমাশি তো থামে না, সব সময় ও বদমাশি করে থাকে। আর এইখানে তারপরে দেখো মা হচ্ছে গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছে। আর এতটাই ঠান্ডা না যে ধারণা করতে পারবে না, এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর একদম রোদ ঢোকে না আমাদের ঘরে, তোমাদেরকে এর আগেও বলেছি, তাই জন্য আরও বিশেষ করে ঠান্ডা লাগে। এরপর দেখো বাবা এখানে মাখা সন্দেশ নিয়ে এসেছিলো, তারপর পড়তে পড়তে ভাই চলে এসেছিলো, তখন বাজে একটা।
কটা কাটলি বল?
তারপরে বলছিলো আমি খাওয়া দাওয়া করে, আর এত ঘুড়ি
আমি
মুখটা কি আলপনা আলপনা পারিস না।
জুটেছে দেখো, মানে পেয়েছে ঘুড়িগুলো উড়ে উড়ে ধরে, মানে যেগুলো কেটে যায় কাটা ঘুড়ি পেয়েছে এতগুলো।
দশটা কেটেছি, একটা ঘুড়ি দিয়েছি, আর ওই ঘুড়িটাও আমি পেয়েছি।
হুম, এই তোর এরকম একটা ঘুড়ি পেয়েছে। আর এই দে, এই দে, বাবা নিয়ে এসছে, এই দুটো পেয়েছে রাস্তায়, এই দুটোই। যা পাত পাত হোক।
তো দেখো তারপরে এখানে আমি সন্টুর জন্য ভাত নিয়ে নিয়েছি, ওকে ভাত খাইয়ে দিই, অনেকটা লেট হয়ে গেছে।
কে খাবে ভাত? কে খাবে?
আর ও খাওয়া দাওয়ার পর মুখ ধোয়ার পর দেখো ওর কাণ্ড কীর্তিটা কেমন করে।
খেপে গেছে, খেপে গেছে, এ খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে, লেগেছে, লেগেছে মা, লেগেছে, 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 ও লেগেছে, ও লেগেছে, তোমার লেগেছে।
তো দেখো মা ওকে একটু ইয়ার্কি মারছিলো, আর ওর অবস্থাটা দেখো তোমরা।
হাত পাত হাত পাত হাত পাত হাত পাত হাত পাত হাত পাত হাত পাত।
ডাকো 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 মাকে ডাকো।
দেখো এরপর আমরা চারজনে খেতে বসে গেছি। আর এখানে ডিম ভাজা, আলু সিদ্ধ, আজকে একটু সিদ্ধ সিদ্ধ খেতে মন করেছিল তাই খাওয়া দাওয়া করে নিলাম। আর এরপর দেখো যা যা পিঠে বানানোর জন্য লাগবে সে সমস্ত কিছু নিয়ে আসা হয়ে গেছে, এখানে সব এনে দিয়েছে বাবা। আর তারপরে দেখো আমাদের নারকেল
ওটাও
আর একটা,
কাটতে
ভালো না।
আর একটা কোথায়
বসা হয়েছিল, তিনটে নারকেল ছিল, তার মধ্যে একটা নারকেল ভালো হয়েছে। তো জানি না কতগুলো পিঠে করতে পারবো কি না।
হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা সমস্ত পিঠে পিঠে করবো। তার আগে আমি একটু হুলিয়াটা চেঞ্জ করে নিই। মানে এত ঠান্ডা না আজকে, ধারণার বাইরে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ধারণার বাইরে। ঘুমায় মানে ঠান্ডাতে হাত পা এত ঠান্ডা হয়ে রয়েছে, ঘুমিয়ে আসছে না, ঢাকার তলাতেও গরম হচ্ছে, মানে এইভাবে শুলে পারো কিছু লাভ হচ্ছে না। তো চলো এখন হচ্ছে চুলটা আমি বেঁধে নেবো একটুখানি, মুখে একটুখানি ক্রিম লাগিয়ে নেবো, তারপরে হচ্ছে পিঠে করবো।
তো তারপরে দেখো এখানে আমি একটুখানি বাস একটু নিভিয়া ক্রিম মেখে চুলটা একটু সেট করে নিয়ে ভালোভাবে চুলটা একটু বেঁধে নিলাম। আর এরপর দেখো মা এখানে ডাল সিদ্ধ মানে ডাল চালগুলোকে গুঁড়ি করছিল। আমাদের শিলনোড়া আছে, বাট শিলনোড়াটা পাশাপাশি কাক পিসি নিয়ে গেছিলো, তাই আমরা এখানে করে নিলাম। আর এরপর দেখো মা একটা বাটির মধ্যেই আমি মাকে বললাম যেখানে পুরটা বানাবো এক জায়গাতেই করতে, তো এক জায়গাতেই ডাল আর যে চাল গুঁড়িটা সেটা মা বেটে নিল সুন্দর করে। আর মিক্সিতে একটু বেশ ভালোই হয়। তারপরে এখানে দেখো ডালটা যেটা দেবে সেই ডালটা, তবে সব কিছু ঠিকঠাক ছিল, বাট আমাদের ডালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো। আর এখানে দেখো আমি নারকেল কুড়তে বসে গেছি। আর আজকে মনে হচ্ছে আমাদের কিছুই সাড়া দিচ্ছে না। তারপরে এখানে দেখো হুট করে কারেন্টটা চলে গেল, আর বাইরেটাও অন্ধকার হয়ে এসছে, আর একটু আমাদের ম্যাজিক লাইট ছিল, তো ওটাই চার্জার লাইটটাই জ্বলছিলো। তারপরে এখানে আমি একটা নারকেল কুড়ে নিয়েছিলাম।
তো দেখতে পাচ্ছি আমাদের সমস্ত কিছু জোগাড়যন্ত্রী হয়ে গেছে। তো এখন মা একটু চা করবে, তারপরে আমরা হচ্ছে সব কিছু আয়োজন করব। আর এত কিছু আয়োজন করছি, জানি না পিঠেগুলো আদৌ ঠিকঠাক ভালো মতন খেতে হবে কিনা।
আমার পারি না।
হ্যাঁ, আমার দিদা খুব সুন্দর পিঠা করতে পারে, ঠিক আছে, আমার ঠাকুমা পারে, কিন্তু আমরা চেষ্টা করছি, আমরা পারি কোনটা পাটি সাপটাটা ভালো মতন পারি। আর এগুলো যেগুলো করছি এই ভাপা পিঠে, ভাপা গ্লাস পিঠে, এগুলো প্রথমবার করছি কি,
ইয়ে করতে বার করলি, ওই ফ্রাই প্যান বার করতে বললাম তোকে।
হ্যাঁ ফাইভ বার করছি, তো এগুলো প্রথমবার করছি, জানি না কেমন কি হবে, দেখা যাক।
দেখ
আর আমার সন্টু এখানে বসে বসে আমাদেরকে খালি ডাকছে, ঘরে আসো ঘরে আসো বলে না বাবা। হ্যাঁ না। তো চলো এখন হচ্ছে ফ্রাই প্যান বার করবো, কারণ এই সরু চুকলি এগুলো না ভালো ফ্রাই প্যানে সুন্দরভাবে ওঠে। তুমি উঠে গেছো? না না, এটা টিকটিকি, এই দেখ এই দেখ, তো তোলা রয়েছে, এটার মধ্যে রয়েছে, তো এখান থেকে বার করব। তো দুটো রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, তো এটাই বার করব। চলো বার করে যাক।
দেখো এখানে এখন যে নতুন ইউনিক গ্লাস পিঠে বেরিয়েছে, তো সেটাই এখন আমি ওর পুরটা তৈরি করছি, আর মা এখানে জল রেডি করতে দিয়েছে। আর আজকে জানো তো আমরা চার রকমের পিঠে করছি, আদৌ জানি না এতগুলো পিঠের মধ্যে কোনটা ভালো হবে। তো সবার ফার্স্টে মা প্রথমে পুরটা রেডি করে নিচ্ছে নারকেল দিয়ে। তো এত সুন্দর পুরটা হয়েছে না ধারণার বাইরে। তারপরে দেখো গ্লাস পিঠে আমার তৈরি, আর যেই পুরটা বেঁচেছিলো ওটা আমি নাড়ুর মতন পাকিয়ে রেখেছি, ওটা পরে কোনো কিছু একটা কাজে লেগে যাবে। এরপর দেখো ভাই এখানে ঘুড়িগুলো দেখাচ্ছিলো যে ও কতগুলো ঘুড়ি পেয়েছে। তারপরে এখানে হচ্ছে যে সরু চুকলির জন্য যেটা বানানো হবে, মানে সরু চুকলি বলতে পাটিসাপটা যেটা হবে, সেইটার পুরটা আমি রেডি করছি। আর এখানে মা ক্যামেরাটা ধরে দিয়েছিলো। এরপর দেখো আমি ফ্রাই প্যানে তেল অয়েল ব্রাশ করে নিয়েছি, আর এই যে এখানে রেডি। তো চলো এরপর এক একটা করে করবো।
হবে এটা বলো।
কি জানি, দেখা যাক, চেষ্টা তো করি।
এটা হয়ে গেছে, এটা ঠান্ডা করতে দিয়েছি, এখন পরে দেখা যাক এর অবস্থাটা কি হয়। ওইটাতে তেলটা একটু কম পড়েছিল মনে হয়, আরো বেশি করে তেল দিতে হতো।
কত কষ্ট করে বার করলে বলো।
এবার কাটো।
তো এখন দিদি বানাচ্ছে কি এটা? এটা কি পিঠে জানো মা? সরু চুগলি। তারপর এখন দুধ পিঠে হবে, এই দুধ এনে রেখেছে।
কাট
তারপরে দেখো ক্ষীর দিচ্ছে, ক্ষীর তো না, এটা সন্দেশ, সন্দেশ দিচ্ছে, সন্দেশ মাখা।
কাটবো, একটা প্লেট হলে ভালো হতো। মানে।
নাও তাহলে।
তো তারপরে দেখো এখানে অনেকগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি, এখনও অনেকগুলো বাকি আছে। তো মা একটু দেখাচ্ছে যে আমি কেমন করে করতে পারছি কি না। তো হ্যাঁ, এই পিঠেটা আমরা করতে পারি ভালো মতন, তবে যে সিদ্ধ পিঠেটা বা যেই কদম পিঠে, এগুলো আমরা প্রথমবার করছি, তো জানি না কেমন হবে। তো খেতে কিন্তু সত্যি করে দারুণ হয়েছিল সবকটা। ভয়ে ভয়ে আমরা অনেক <laughs> করেছি ঠিক কথা, কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপরে মা এখানে বলছিল যে দেখি কেমনভাবে উল্টাস, তোকে ক্যামেরাতে দেখাই সেটা। তবে হ্যাঁ, ফ্রাই প্যানে খুব সুন্দর ভালো হয়, কড়াইয়েও শুনেছি ভালো হয়, কিন্তু কড়াইয়ে কোনো দিন করিনি। তো আমি যতবার করেছি ততবার ফ্রাই প্যানেই করেছি। তো এত সুন্দরভাবে ফ্রাই প্যানে হয় না, দারুণ হয়, আমার খুব ভালো হয় ফ্রাই প্যানে ওরা। এই কড়াইয়ে কোনো দিন আমি করিনি, তাই ও জানিও না, ঠাম্মিরা ভালো পারে। তো তারপরে দেখো এখানে দেখতে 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 আমার সব কটা পিঠে কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ পুরো পাহাড় হয়ে গেছে। পর দেখো এখানে পিঠে বানাতে বানাতে মানে সে বসেছি বিকেলে, আর এখনও পর্যন্ত হয়নি। আর এখানে গোপাল ভাঁড় দেখতে দেখতে আমি পিঠে বানাচ্ছি। তো সবে এখনও দুটো হয়েছে, আর এখনও অনেক বাকি আছে। এরপর দেখো ওখানে জলটা গরম করতে দিয়ে দিয়েছি, যেহেতু চালগুড়িটা এখানে মাখবো, যেটা আলাদাভাবে কিনে আনা হয়েছে দোকান থেকে। তো এই যে চালগুড়িটা দিয়ে এখন এটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে নেবো। তারপরে এটাকে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ভালোভাবে হয়ে যায়। তো এখানে খুব সুন্দরভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এক গায়ে গায়ে কোনোটা জমাট বাঁধা না হয়ে যায়। সবগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে এনে কিছুক্ষণের জন্য এটাকে একদম মানে মিডিয়ামে এটাকে রেখে দিয়েছি। তো চলো তারপরে এখানে দেখো ভাই ক্যামেরাটা ধরেছিল, তো এখানে আমি আর মা বেশ সুন্দর করে
আজকেই এটা ছাড়বি করে এইটাই।
এটা আজকে কেন ছাড়বো?
পিঠেগুলো এবারে আমাদের হয়েছে,
পিঠে পিঠে কালকে ছাড়বো, ছোট বাটিটা।
এই দুধ হচ্ছে, আর এই দুধ, এখানে পিঠে।
কোনোবারে কিন্তু হয় না। আর এখানে দেখো দুধটা চাপিয়ে দিয়েছি, যেহেতু দুধ পুলিটা হবে এখানেই। আর এই যে দেখো আমার সবগুলো দুধ পুলি করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরপর একে একে মা এখানে দিয়ে দেবে। আর এখানে দুধটাও রেডি হয়ে গেছে। মা এখানে সুন্দর করে গুড় আর একটুখানি এলাচ দিয়েছে। আর এখানে কয়েকটা নাড়ু বেঁচে গেছিলো, আর ওই যে যেগুলো কদম পিঠে করবো সেগুলো কিন্তু মা ওখানে পাকিয়ে রেখে দিয়েছে। আর এখানে দুধ পিঠেটা দেখো কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে না, কফি কফি, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর তারপরে দেখো বাইরে কত কুয়াশা পড়েছে, যেটা তো আমাদের ক্যামেরাতে বোঝাতে পারছি না, কিন্তু আমাদের এপার থেকে ওপার কিছুই দেখা যাচ্ছিলো না, সব ঝাপসা ঝাপসা হয়ে গেছিলো।
দেখো বন্ধুরা, বাইরে ঠিক কতটা কুয়াশা পড়েছে আমি বোঝাতে পারছি না তোমাদেরকে।
আর এত ঠান্ডা বন্ধুরা কি বলবো তোমাকে, তখন সবে কিন্তু
অনেকটা কুয়াশা পড়েছে, বাট ফোনের মা প্রচুর কুয়াশা।
এই দেখো মিষ্টি নাকি
দেখো নটা বেজে গেছিলো পুরো।
দাঁড়াও,
আর এরপর দেখো একে একে সব এগুলো দিয়ে দিয়েছি।
ঘুরছে ইশারা পাড়ার চিংড়াটা, জানি না এটা কেমন খেতে হবে, কিন্তু ভালোই লাগলো খেতে।
তো কেমন লাগছে জানিও তোমরা। আর বাস এইগুলো করতে করতেই আমাদের সাড়ে নটা, প্রায় পুরোপুরি আমাদের সাড়ে নটা বেজে গেছিলো। তো সব পিঠেগুলো করতে করতে, যেহেতু প্রথমবার করেছি তো এতটা অভ্যাস নেই আমাদের। তো এই যে দেখো এগুলো সব এখন রেডি হয়ে গেছে। আর এখানে জলও বসিয়ে দিয়েছে মা, তো জলের মধ্যে এখন আমরা এগুলো দিয়ে দেবো। তারপরে তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি কেমন হয়েছে। এটাকে রাখবো কতক্ষণ, কতক্ষণ রাখবো এটা? তারপর দেখো এই যে ওইখানে আমার দেখো কদম পিঠেটা তৈরি হয়েছে। আসলে আমাদের অন্য মানে ঘরের ভাতের চাল দিয়েই করেছি। তো চলো এরপর সব কটা পিঠে একবারে একটা থালাতে রেডি করে নেবো, যেখানে হচ্ছে গোপালকে দেবো। আজকে কিন্তু আমাদের গোপুসোনা একদম ঘুমায়নি, তো গোপুসোনাকে ঘুম পাড়ানো হয়নি, কারণ পিঠেগুলো এত দেরি হয়ে গেল করতে। তো এই যে দেখো আমাদের চার রকমের পিঠে, তো এখন দুটো গোপুসোনাকে আমরা খেয়ে দিয়ে দিয়েছি। তো চলো এবার ওকে খাইয়ে দিই একটুখানি, আর তারপরে যাব হচ্ছে মামাকে বাড়াতে। তো এই যে দেখো দুজনাকেই একটু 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 করে সবগুলো খাইয়ে দিয়েছি, আর সবগুলো দেখো কত সুন্দর খেয়ে নিচ্ছে আমার গোপুসোনারা। তারপরে একটু গুড়টা লেগেছিলো ওটাই মুছে দিলাম। আর এরপর দেখো পিঠে, দুধ পিঠেটা খাইয়ে দিলাম সুন্দর করে। তো কেমন হয়েছে গোপু তুমিও জানিও। তো যাই হোক চলো এবার ওদেরকে জলটা খাইয়ে এবার ও রেস্টে থাকুক। আর এরপর দেখো আমাদের না পিঠে করতে করতে এতটাই লেট হয়ে গেছে যে আমরা আর পিঠে খেতে পারিনি। তো আমরা ভেবেছি গোপুর যে প্রসাদটা সেটাই খাবো, এখন আমরা ভাত খেয়ে নেবো। তারপরে এই যে সন্টু আর এই যে আমাদের দুটো বাঁদর, দুটো বাঁদর এখন বদমাশি করছে। আর তারপরে দেখো মা আমাদের খাওয়া দাওয়ার পর মা বললো যে আমি দেখি খেয়ে কেমন লাগছে। তো মা এখানে সবগুলো একটু একটু করে খেয়ে খেয়ে দেখছে, তো সবকটাই না সত্যি খুব সুন্দর হয়ে গেছে, দারুণ লাগছিলো খেতে। তারপরে চলো আমি আর ভাই খেয়ে নিই। তো মায়ের খাওয়া গেছে, এরপর দেখো আমি ভাই মা আর খেয়ে মা খেয়ে নিই।
তো এই যে দেখো আমি এখন ঘরে নিয়ে যাচ্ছি, আর তারপরে ভাইকে দেবো, তারপর আমি খাবো। তো এই যে দেখো ভাইকে দিয়ে দিলাম এখানে।
বল, ভালো করে বল।
ও বলছে সব ঠিক আছে, শুধু ও গুড় দিইনি তো ওকে, তাই জন্য ও বলছিলো যে ডালেরটা আমার একদম ভালো লাগছে না পাটিসাপটাটা।
ওটা অমনিই খেতে হয়, ওটার মধ্যে গুড় চুবিয়ে খেতে হয় খ্যাপা।
তাই বললাম যে ওটা গুড় দিয়ে দিয়ে খেতে হয়। তো বললো ঠিক আছে আমি সকালবেলায় খাবো। তো ও বললো আমার সবগুলো খুব ভালো লেগেছে, বাদ বাকি ওইটাই ভালো লাগেনি।
হ্যাঁ তো ডাল দিয়েই তো করেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই। প্রচুর ঠান্ডা বাইরে, এখন থেকে কুয়াশা পড়ে গেছে, আর এখন পুরো সাড়ে দশটা বেজে গেছে। আমাদের খাওয়া দাওয়া আজকে মোটামুটি কমপ্লিট। তো বাইরে অজস্র কুয়াশা পড়ে গেছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এখন সবাইকে বাই বাই, গুড নাইট বল, বাই এমনি করে বল, টাটা বাই বাই। কি ফ্রি, বাইরের সাথে ঢেকুর ফ্রি। তো চলো বন্ধুরা টাটা।